হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা জাফলংয়ে বেড়াতে যাচ্ছি। পুরো ভ্রমণ জুড়ে আপনারাও আমাদের সাথে থাকুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জাফলংয়ের সুন্দর সুন্দর জায়গাগুলো। প্রাকৃতির কন্যা জাফলং। জীবনের প্রথম আমি জাফলং যাচ্ছি। এটি আমার জীবনে আরেকটি নতুন অভিজ্ঞতা। জাফলংয়ের ব্রিজগুলো অনেক সুন্দর। রাস্তায় যেতে যেতে আরো অনেক পাহাড় দেখলাম। পাহাড়গুলো অপূর্ব সুন্দর। দূর থেকে দেখে মনে হয় যেন আকাশ ছোঁয়াছুঁয়ি। এখন সকাল প্রায় দশটা। কুয়াশায় পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে না। রাস্তায় যেতে যেতে অনেক আনন্দ করলাম। আমরা প্রায় জাফলংয়ের কাছাকাছি। রাস্তায় যেতে যেতে ভাবছি আগে কোথায় যাব, জিরোপয়েন্ট না চা বাগান। ফাইনালি ডিসিশন নিলাম আগে চা বাগান যাব। আমি জাফলং আসার আগে শুনেছি বৃষ্টি হলে পাহাড় থেকে ঝর্ণা পড়ে। ছবির মতো দেখতে সুন্দর চারিদিকের পরিবেশ। ভাবছি ছোট্ট একটি ব্রেক নেব, কিছু খেয়ে আবার রওনা দেব। আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন।
ব্রেক শেষে আবার রওনা দিলাম। অবশেষে চা বাগানে এসে পৌঁছালাম। গাড়ি থেকে নামতেই দেখলাম বিশাল চা বাগান। এখানে আমি আমার কাজিন ও ফুপ্পিদের সাথে অনেক মজা করেছি। কিছুক্ষণ ছবিও তুললাম। বাবার হাত ধরে অনেকটা পথ হাঁটলাম। এখানে যত দূর চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান। চা বাগানে গিয়ে আমি নিজেকে প্রকৃতির মাঝে হারিয়ে ফেলেছি। কেন জানি বৃষ্টিকে খুব মিস করছি। মনে হচ্ছিল বৃষ্টি হলে খুব ভালো হতো। অনেকদিন বৃষ্টি না হওয়ায় পাতাগুলো ধুলোবালুতে ভরে গেছে। তবুও চা বাগানের প্রকৃতি অনেক সুন্দর। কিছুক্ষণ আমি ও আমার বাবা চা পাতা তুললাম। এ যেন আরেকটি নতুন অভিজ্ঞতা। চা বাগানে অনেক মজা করলাম আমরা।
আমাদের মতো আরো অনেক পর্যটক ছিল এখানে। চা বাগানে এসেছি, আর চা না খেয়ে যাব তা কি হয়? চা বাগানের পাশেই একটি টঙে ঢুকলাম চা খেতে। এখানে চায়ের টেস্ট অসাধারণ। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে জিরো পয়েন্টে। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।